হ্যালো ভর্তিযোদ্ধা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। বরাবরের মতো আমি তোমাদের সঙ্গে যুক্ত আছি মারুফ হাসান মিলু, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। দীর্ঘদিন আমি আসলে ভিডিও দিতে পারিনি, কারণ আগামী 26 তারিখে আমার বিসিএস পরীক্ষা, যার কারণে আমি একটু নিজেকে সময় দিতে ব্যস্ত রয়েছি। তারপরেও তোমাদের অনেকজনের মেসেজ এবং অনেকজনের সাবজেক্ট চয়েস নিয়ে যে কনফিউশন, সেটা দূর করার জন্য আজকে ভিডিওটি তৈরি করছি। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখো। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট মূলত বাণিজ্য বিভাগের জন্য। বি ইউনিটে টপ সাবজেক্ট বলতে গেলে এখানে আইবিএ অর্থাৎ ইনস্টিটিউট অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, এখানে আসন সংখ্যা রয়েছে 40টি। মোটামুটি তোমরা যারা প্রথম দিকে অর্থাৎ 1 থেকে 100-র ভিতরে সিরিয়ালে রয়েছে তারা এইটা সবার আগে চয়েস দিয়ে রাখবা। তারপর যে চয়েস লিস্টে রাখতে পারো সেটা হচ্ছে হিসেব বিজ্ঞান তথ্য ব্যবস্থাপনা, এখানে আসন সংখ্যা রয়েছে 110টি। মোটামুটি 100 পরবর্তীতে যাদের সিরিয়াল রয়েছে 100 থেকে 200-র ভিতরে বা 250-র ভিতরে তারা এই সাবজেক্টটি চয়েস দিয়ে রাখতে পারো। তারপর মার্কেটিং রয়েছে, মার্কেটিং আসন সংখ্যা 100, 250 যারা রয়েছে তারা মার্কেটিং চয়েস আগে রাখতে পারো। এবং তারপর ফাইন্যান্স আসন সংখ্যা রয়েছে 80টি, পরবর্তীতে ফাইন্যান্স রাখতে পারো। তারপর ম্যানেজমেন্ট স্ট্র্যাটেজি, এটা আসন সংখ্যা রয়েছে 80টি, এটাও সিরিয়ালে রাখতে পারো। ব্যাংকিং ইন্স্যুরেন্স 60টি আসন সংখ্যা, এটাও রাখতে পারো। পরিশেষে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট রাখতে পারো, 35টি আসন রয়েছে। আসলে এই ক্রমটা অনুসরণ তোমরা করতে পারো এবং চাইলে তোমার যাদের আগ্রহ যে সাবজেক্ট নিয়ে পড়ো সেই সাবজেক্টটাও সবার আগে দিয়ে রাখতে পারো। এটা আমার পার্সোনাল মতামত। জব রিলেটেড এবং পরবর্তীতে তোমার ক্যারিয়ার কি হবে সব বিবেচনা করে আমি আসলে এই ক্রমটা অনুসরণ করছি। এটা হুবহু তোমাদের একদম যে কপি করতে হবে ব্যাপারটা তা না, তুমি তোমার মনের মতো করে তুমি তোমার ফ্যামিলির সঙ্গে কথা বলে তুমি যে সাবজেক্ট নিয়ে পড়তে চাও সেই সাবজেক্টটা চয়েস লিস্টটা আগে রাখবা। এর পরবর্তীতে আমার এইটা তোমাদের সহযোগী হিসেবে জাস্ট কাজ করবে। এখন তোমরা এই সাবজেক্টগুলো চয়েস দেওয়ার পর তোমাদের মোটামুটি যাদের সিরিয়াল একদম 500 বা 400 রয়েছে সবাই সাবজেক্ট চয়েস দেওয়া। আমি বলে রাখি এইটা যে যাদের তোমার সাবজেক্ট চয়েস দেওয়ার অপশন আছে তারা সবাই সাবজেক্ট চয়েস দিয়ে রাখবা, সবাই এই ক্রমটা অনুসরণ করে সাবজেক্ট চয়েস দাও। আর এই সাবজেক্টগুলো ডিপেন্ড করবে তোমার সিরিয়াল অনুযায়ী। পরবর্তীতে যদি আসন ফাঁকা থাকে সেই ফাঁকা আসন সাপেক্ষে তোমাদের কিন্তু ওয়েটিং থেকে পরবর্তীতে কিন্তু সাবজেক্ট দেবে এবং তোমাদের এই ভর্তি কার্যক্রমটা অনেক দিন চলতে থাকবে এবং ক্রমানুযায়ী এটা দীর্ঘদিন পরে তোমাদের কিন্তু ফাইনালি ভর্তি কার্যক্রম বন্ধ হয়ে যাবে। আশা করি ততদিন পর্যন্ত তোমরা সাবজেক্ট তোমাদের আসন যাদের আগের দিকে সিরিয়াল রয়েছে তারা সাবজেক্ট পেয়ে যাবে এবং যারা একদম শেষের দিকে অর্থাৎ অনেক দূরে সিরিয়াল তারা শেষ পর্যন্ত দেখো, যদি কপাল ভালো হয় হয়তো বা সাবজেক্ট আসতেও পারে। সবাই এইভাবে প্রসেসটা ফলো করে সাবজেক্টটা চয়েস দাও। আশা করি তোমাদের বাণিজ্য বিভাগ নিয়ে আর কোনো ধরনের কোশ্চেন থাকবে না। যদিও কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা আমাকে সরাসরি যোগাযোগ করতে পারো। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে আমার Facebook ID link pin করে দিচ্ছি, সেখানে তোমরা আমাকে মেসেজ করে তোমাদের যে চয়েস লিস্টটা সেটা আমাকে জানিয়ে দিতে পারো এবং আমি চেষ্টা করবো আমার জায়গা থেকে তোমাদের যথাসাধ্য চেষ্টা সহযোগিতা করার জন্য। আর 26 তারিখের পরে আমি তোমাদেরকে টোটালি গাইড দিতে পারবো, সে পর্যন্ত সবাই একটু অপেক্ষা করো। আর সাবজেক্ট চয়েসের জন্য তোমাদের দীর্ঘদিন আর অপেক্ষা করতে হবে না, আগামীকাল থেকে 4 তারিখ পর্যন্ত সাবজেক্ট চয়েস তোমরা দিতে পারবা। যাই হোক, যদি ভিডিওটি তোমার ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবা। আর এই ভর্তি প্রক্রিয়ার সর্বশেষ যে আপডেট তথ্যগুলো আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবা, সেই জন্য তোমরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবা। আর একটা কথা, সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এসে অবশ্যই অবশ্যই তোমরা আমার সঙ্গে দেখা করবা, সেই প্রত্যাশায় আমি মারুফ হাসান মিলু আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।